অনেক
গ্যাস যে নাই তোমার।
গ্যাসটা ভরে নাও, তারপরে গ্যাসটা এমন তো চললো যে এটা লাগবে তো চলার উপরেই যাইব।
ছাড়ো না ভাই,
শুভ সকাল। আমরা এখন পদ্মা সেতুর উপর দিয়ে
কোথায় যাচ্ছি?
আমরা এখন ঢাকার দিকে যাচ্ছি।
এই আমার ফোনটা কই?
ফোন এখানেই আছে, তবে তার আগে আমরা ওখানে সকালবেলা কিছু খাবো।
33 বছর।
সবাই কিছুটা
এভাবে দুইজনের জায়গা রাখছেন কেন? দুইজনে
শোনা
সবাইকে খিদে পেয়েছে, ক্ষুধার্ত, কিছুটা ক্ষুধার্ত আছে।
হয়েছে
আমরা অবশ্যই ওদিকে যে ইনশাআল্লাহ খাবো।
ও লাইন করে ও পদ্মা সেতু উঠতে মানা করছে ভাই, কি ফার্স্ট ঠিক আছে না, পরে এক লাইনে
তারপরে যে আন্দোলন করছে, লাইন করে দিছে না যে আয় চল, লাইন না করলে দেখেন না কি করে উঠতে মাঝখানে করে থাকে, আরো গাড়ি আরো গাড়ি
অ্যাক্সিডেন্ট হয়েছে তো ফার্স্টের দিনই উড়া দুরা।
সব মোটরসাইকেল।
জ্যাম লেগে গেছে গা, পুরো বাংলাদেশের মানুষ হয়ে পড়ছে পদ্মা সেতু।
ঠিক আছে, একটা জিনিস বানাইছে তো, হয়েছে খাইছে টাকা খাইছে, কিন্তু বানাইছে তো একটা জিনিস।
যথারীতি আমাদের সাথে আছে রুবেল ভাই, হিমেল ভাই এবং মোস্তাফিজ।
না, এটা তো দেশের একটা এসেট,
এই যে মেট্রো রেল আলার সেক্ষেত্রে যা করছে সমস্যা নেই, এই একটার লেখা সব মাপ কাজে ঠিক আছে। এই জিনিসটা খুবই ভালো করছে।
খুব ভালো হচ্ছে
আমার মনে হয় ঢাকা কিছু বাদ দিয়ে অন্য সব বাদ দিয়ে ঢাকা পুরোটা মেট্রো রেল বানায়
পুরো মেট্রো,
চারটা চারটা বানাইলে
হ্যাঁ
কিন্তু করছে যদি দুর্নীতিটা আরেকটু ঠেকাইতে পারতো
ভাই, এটা হইব যে পার্টি খায়, যে পার্টি আসুক।
ধর এক বেনজির যে পরিমাণ টাকা নিচ্ছে চারটা মেট্রো রেল হয়ে যায়,
না, বেশি বেশি ক্ষমতা ছিল না।
শোন শোন, আমার কথা বলছি, বেনজির খাইছে, বিএনপির সময় যে বেনজিরে পুষ্টাইবো হেও সেম খাইবো, জামাতের সময় যে আইবো হেও খাইবো, কারো তুই ধরে রাখতে পারবি
কিন্তু এই কাজ তো করতে হবে। ও ভাই,
না, আপনি বলতে পারেন না, যেহেতু এখনো খায়নি কেউ, সেখানে আপনি অ্যাডভান্স দোষারোপ করতে পারেন না।
সিস্টেম চেঞ্জ করলে খাইতে পারবো না ভাই, সিস্টেমটা চেঞ্জ করতে হবে
হইব না।
এই যে সিঙ্গাপুর আমাদের পরে স্বাধীন হয়েছে, আজকে সিঙ্গাপুরে মানুষ যায় কাজ করতে
বাংলাদেশ আরে সিঙ্গাপুর আর বাংলাদেশ, বাংলাদেশের মানুষের রক্ত আর সিঙ্গাপুরের রক্ত ওই আকাশ আর পাতাল তফাৎ।
ভাই, মানুষ বাছাই করতে হবে ভাই, কথা বুঝে গেল।
দেখুন, মানুষকে হতাশার মাঝেও আশা নিয়ে থাকতে হবে।
মানুষ বাছাই করে জায়গা দিতে হবে। আপনার
সবাইকে
বাছাই যে করবেন, আচ্ছা ভাই, যে বাছাই করবো এই তো টাকা খায় বয়ে আছে, সে কি বাছাই করবো?
আপনি শিবিরের 500 টাকা পোলাপান দেন প্রশাসনিক কাছে, বাছাই তো করবো সরকার,
হতাশার মাঝেই আমাদেরকে আশা নিয়ে চলতে হবে।
এই তো সরকার না ওই খায় বয়ে আছে না।
সরকার নিজে চুরি করতেছে, তাহলে এটাই তো সমস্যা।
বাংলাদেশ তারা টিকে থাকতে পারবো না, ওই নেতাগো টাকা না খাইয়া ওইখানে স্ট্যান্ডই নিতে পারবো।
জোরে চালা শেষ করে লাইতেছো পদ্মা সেতু, 750 টাকা বিল দিছি, বুঝো তুমি?
আমার রেকর্ড হচ্ছে, আমরা নেগেটিভ কথা না বলি।
ভাই আপনি গান লাগাই দিবেন এখানে, আপনি কি আপনার কথা লাগাবেন না?
না, ওই কবিতাটা লাগাই দিলে ভালো হয়।
হ্যাঁ, কবিতাটা কোন ভাই,
কবিতা তো রেকর্ড না, কবিতা বলতে হবে।
কোন এখন কোন?
ও হ্যাঁ, রুবেল ভাই আমাকে বললো যে ভাই আপনি সামনে বসেন, কিন্তু আমার একটা
শর্ত দিছি।
শর্ত দিছে যে একটা কবিতা শোনাইতে হবে। তো
সচিত্তে সুন্দর গলায় কইতে হবে।
কোন কবিতাটা ভাই?
33 বছর কেউ মারা যায়নি, আপনি একা মারা গেছেন না, কথা রাখ।
33 বছর কেটে গেল, কেউ কথা রাখেনি।
কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখেনি।
ওই দেখছেন চরের ভিতরে
ছেলেবেলায় এক বোষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বোষ্টমী আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি 3 প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথায় ঘরের ছাদ পড়ে আকাশ স্পর্শ
এই যে কাশফুলগুলা।
ঠিক আছে, কাশফুল কাশফুল ভিডিও করতে হবে।
করলে সেদিন তুমি আমায় 3 প্রহরের বিল দেখাবে। একটাও রয়্যালগুলি কিনতে পাইনি কখনো।
বিলটারে দেখেন,
লাঠি আর লজেন্স দেখিয়ে দেখিয়ে চষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাজ উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাছে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাজ উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল ঢেকে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীলপদ্ম। তবু কথা রাখিনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি। 33 বছর কাটলো, কেউ কথা রাখে না। আমাদের কবিতা শেষ, কিন্তু আমাদের ব্রিজ তো এখনো শেষ হলো না।
ব্রিজও শেষ।
Wow wow, thank you thank you, খুব সুন্দর একটা কবিতা বলছে।
আমরা কি খুব কাছাকাছি আবৃত্তি
ওই দেন ভাই, দেখেন কাশফুলের ফুল ফুটে রয়েছে।
ভাই একটু এই পাশ ওই পাশ দেন, ভিডিওটা একটু ঘুরান প্লিজ।
করলাম? হ্যাঁ, আমরা,
নাই খালি যে ব্রিজ দেখা, এটা মানুষের তো বুঝে।
আপনার রাস্তাটা আর কত দেখুন, আবার ঘুরে রাস্তায় গেছে না। আপনি ওই যে ওই পাশে
ওই যে ওই যে সবুজ বাগানটা লন, দেখেন এই যে পদ্মার পাড়টা।
ও দারুণ এই দৃশ্যগুলো দেখেন, দারুণ। নারকেল গাছ, অনেক নারকেল গাছ, আর
মুস্তাফিজ আবার সবুজ বাগান দেখলে তুমি ব্রিজের নিচে যাইবে না, ঠিক আছে?
হ্যাঁ, এই যে সুন্দর বাড়িটা দেখেন, পদ্মার পাড়ে কত সুন্দর একটা বাড়ি, না রেস্টুরেন্ট।
ছোট ছোট বিল্ডিং, সবুজ প্রকৃতির মাঝে সুন্দর একটা বাড়ি। না বাড়ি বলবো না, রেস্টুরেন্ট, ওটা ওই রেস্টুরেন্টই।
মোবাইল
সুন্দর দৃশ্য আমরা দেখতে দেখতে যাচ্ছি।
কত সুন্দর।
আর এই সামনটা একেবারে একটা মনোমুগ্ধকর মনোরম দৃশ্য, আর সামনটা একটু ঢালু,
মনোমুগ্ধ। আমার বউ ফোন দিছে।
যার ফলে আরো বেশি সুন্দর দেখাচ্ছে।
ভাই কইয়া দিব তো এত রং আমার ঘরে দিয়ে কইতে
যাই হোক, সংক্ষিপ্ত যাত্রায় যে দেখেছেন, যে থেকেছেন
ব্লুটুথ অফ করে দাও ইয়া মুস্তাফিজ।
হ্যাঁ,
তাকেও ধন্যবাদ, যে থাকেননি তাকেও ধন্যবাদ। আর আমরা দেখছি, এটাই আনন্দ।
33 বছর কেউ কথা নাই।
এনে নামবেন নাকি?
না, আমরা তো ইয়াতে যাব,
এই যে
এই যে এটা
রেস্টুরেন্টে যাব।
এই ছবিটা গেল আবু সাইদের উড়ো,
অবশ্যই এনে না উঠলে তো কোনো কথা হয় না।
এটা ঘুরে যাবো না, এনে নামবো বলতেছে।
কেন? এই যে আমরা এখানে।